নমস্কার, আজকে আমি আলোচনা করব যে সাতাশটি জন্ম নক্ষত্রের মধ্যে সব থেকে শুভ জন্ম নক্ষত্র কোনগুলো, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন আমাদের টোটাল সাতাশটা জন্ম নক্ষত্র রয়েছে। এক একটি রাশির আন্ডারে মোটামুটি ভাবে তিনটে করে জন্ম নক্ষত্র রয়েছে। তা অ্যাকচুয়ালি তিন বারো ছত্রিশটা হলেও কিন্তু অ্যাকচুয়ালি তা হয় না, আমরা সাতাশটা নক্ষত্র পাবো, কারণ অনেক সময় দেখতে পাওয়া যায় একই নক্ষত্রের আন্ডারে দুটো রাশি পড়ে যায়। এইভাবে টোটাল সাতাশটা জন্ম নক্ষত্র রয়েছে। টোটাল যদি আমরা দেখি যে টোটাল থ্রি সিক্সটি ডিগ্রির মধ্যে এক একটি জন্ম নক্ষত্রের ব্যাপ্তি হয় তেরো ডিগ্রি তিরিশ মিনিটের মতো ব্যাপ্তি হয়। তা জেনারেল ভাবে এক একটি রাশির মধ্যে তিনটে করে নক্ষত্র থাকে। এই এই নক্ষত্র ওয়াইজ প্রতিটা রাশির মধ্যে কিছু না কিছু ক্যারেক্টারের কিন্তু ইতর বিশেষ ঘটে। তো যাই হোক না কেন, প্রতিটা নক্ষত্রের মধ্যে একটা অধিপতি গ্রহ থাকে বা অধিপতি লর্ড থাকে, সে কিন্তু সেই গ্রহটাকে কিন্তু অনেকটা চালিত করে। ওকে, তো যাই হোক, টোটাল যে সাতাশখানা নক্ষত্র রয়েছে তার মধ্যে আমরা সব থেকে শুভ নক্ষত্র কোনগুলো সেগুলো বলাটা খুব যতটা না ইজি, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, একটা নক্ষত্র কখনোই পুরোপুরি আপনার ক্ষেত্রে শুভ বা অশুভ বলা যায় না। সেটা নির্ভর করে সেই নক্ষত্রটা, অর্থাৎ জন্মকালীন যে নক্ষত্রটা রয়েছে সেই জন্ম নক্ষত্রটার অধিপতি কতটা স্ট্রং পজিশনে রয়েছে সেটার উপর নির্ভর করে সেই গ্রহটা, সেই যে নক্ষত্রগুলো আমি নাম করব সেই নক্ষত্র, শুভ নক্ষত্রগুলো আপনার পক্ষে কতটা শুভ ফল প্রদান করবে বা কতটা শুভ ফল প্রদান করতে পারবে না তা নির্ভর করবে সেই পার্টিকুলার সেই যে নক্ষত্র লর্ড কতটা শুভ অবস্থায় রয়েছে। তো আপনার যদি আপনার যে নক্ষত্রই হোক না কেন সেই নক্ষত্র লর্ড যদি একটা শুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু সেই নক্ষত্র থেকে জেনারেল ভাবে আপনি কিন্তু অনেকটাই শুভ ফল লাভ করতে পারবেন। তবে তার মধ্যেও আমরা ভালোর মধ্যে আরো ভালোকে খুঁজে বার করব এবং সাতাশখানা নক্ষত্রের মধ্যে কিছু নক্ষত্রকে সত্যি খুব অসপিসিয়াস বলে বলে ধরা হয়, খুবই খুবই একটু শুভ বলে ধরা হয়। যদিও সেই শুভত্ব ফলটা কতটা আপনি পাবেন সেটা নির্ভর করবে সেই পার্টিকুলার নক্ষত্র প্রতি কতটা স্ট্রং অবস্থায় রয়েছে, সেটা কিন্তু প্রচন্ডভাবে ইম্পর্টেন্ট। তাই আমাদের আগে দেখতে হবে যে আমাদের অসপিসিয়াস নক্ষত্রকে শাস্ত্র কোনগুলোকে নাম দিয়েছে। যদিও এগুলোকে আমি সার্বিকভাবে দেখেছি এগুলোকে অ্যাকচুয়ালি চুজ করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়, তা সত্ত্বেও আমি আপনাদের কাছে কিছু নক্ষত্রকে মেনলি আপনাদের কাছে কিন্তু আমি পাঁচটা নক্ষত্রকে অনেকটা শুভ বলে ধরতে পারি, যারা কিন্তু জীবনে অনেক সহজে উন্নতি করতে পারে। তারপরের লটেও আমি কিছু নক্ষত্রকে রাখবো যেগুলোও কিন্তু অনেকটাই শুভ। তবে সব থেকে যে শুভ যে নক্ষত্র নাম্বার ওয়ান যেটা বলবো সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্র। আমরা জানি পুষ্যা নক্ষত্র হচ্ছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের সিম্বল হলো হলো গাভীর দুধের বাঁট, অর্থাৎ যেখানে আমরা দুধ যেখান থেকে পাই, ঠিক আছে, এবং সেখানে আমাদের এখানে অধিকর্তা গ্রহ হলো শনি। যেহেতু এখানে আমরা জানি দুধ থেকে অনেক ভালো ভালো জিনিস আমরা উপকরণ, মিষ্টি জাত দ্রব্য বা দুগ্ধজাত দ্রব্য আমরা যেমন তৈরি করতে পারি, তাই দুধ কিন্তু আমাদের পুষ্টি দেয় বা আমাদের শরীরের সার্বিক দিক থেকে কিন্তু আমাদের ক্ষমতা বল বৃদ্ধি করে। তাই এখানে পুষ্যা নক্ষত্রের সিম্বলের মাধ্যমে পুষ্যা নক্ষত্রের অধিকর্তা গ্রহ কিন্তু শনি। তাই আমরা কিন্তু দেখব পুষ্যা নক্ষত্রের মধ্যে পুষ্যা নক্ষত্রে এই সিম্বলের মাধ্যমে ইন্ডিকেট করছে পুষ্টি লাভ করা বা আলটিমেট পালন করা। পুষ্যা নক্ষত্র প্রচন্ড একটা শুভ নক্ষত্র, এটা কারণ একটা ফ্যামিলি কেন্দ্রিক হয়, ফ্যামিলির পরিবারের লোকজনকে অনেক ভালোবাসে, কিন্তু আবার নিজে সাংসারিক ব্যাপারে কিন্তু খুব একটা ইচ্ছা প্রকাশ করে না, অর্থাৎ নিজে সাংসারিক হতে চায় না, কিন্তু আপনার যারা মা বাবা রয়েছে তাদেরকে কিন্তু মা বাবা বা পরিবার পরিজনকে কিন্তু প্রচন্ড ভালোবাসে, কিন্তু নিজের সংসারের ব্যাপারে কিন্তু অতটাও ইচ্ছা প্রকাশ করে না বা অতটাও ইচ্ছা তাদের থাকে না। অন্যদিক থেকে পুষ্যা নক্ষত্রের মানুষেরা খুব কেয়ারিং হয়, বন্ধু বান্ধবকে খুব ভালোবাসে, ফ্যামিলি মেম্বারকে খুব ভালোবাসে, কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষরা প্রচন্ড ইন্টেলিজেন্ট প্রকৃতির হয়, প্রচন্ড বুদ্ধিমান প্রকৃতির হয়, নিজের ব্যাপারটা অনেক সময় একটু বুঝে নেন, কিন্তু খুবই বাস্তববাদী হয়। এবং জেনারেল ভাবে পুষ্যা নক্ষত্রের মানুষেরা তার ব্যক্তিগত ব্যাপারকে অনেকটা অনেকটা হাইড করে, অনেকটা লুকিয়ে রাখে। অনেক অনেক মানুষ তাদের ব্যক্তিগত ব্যাপারে ঢুকতে গেলে সেখানে কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষেরা কিন্তু প্রচন্ডভাবে মাথা গরম করে এবং প্রচন্ডভাবে প্রচন্ডভাবে স্পষ্টবাদী ভাবে কথা বলে এবং তারা বলে দিতে চেষ্টা করে যে তাদের একটা এখতিয়ার রয়েছে, তাদের একটা সীমানা রয়েছে, সেই ব্যাপারে তাদের কিন্তু কারো হস্তক্ষেপ কিন্তু তারা মোটেই পছন্দ করে না। পুষ্যা নক্ষত্রের মানুষেরা খুব ভোগবিলাসী হয়, ঘুরতে ভালোবাসে, খেতে ভালোবাসে, সাজ পোশাকের মধ্যে একটা আর্টিস্টিক একটা ব্যাপার বা সুন্দর যে বেশভূষা ভূষা সেই ব্যাপারটা কিন্তু থাকে। মুখের মধ্যে একটা স্নিগ্ধতা বিরাজ করে, তেজ বা লাবণ্য বা মুখের মধ্যে একটা উজ্জ্বল ভাব প্রকাশ পায়। এরা খুব পরিশ্রম করতে পারে, নিজের উদ্যোগে বা নিজের চেষ্টা জীবনে অনেক উন্নতি করতে পারে, সঠিক দিশা পায় জীবনে এবং অনেক উন্নতি লাভ করতে পারে। বেশি বয়সে এদের একটা আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটে। প্রথম জীবনে এদের ভাগ্যের মধ্যে কিছুটা টালমাটাল অবস্থা তৈরি করলেও জীবনে কিন্তু পঁয়ত্রিশ বছর থেকে আটত্রিশ বছর বয়সের পর কিন্তু এদের জীবনে একটা সার্বিক সাফল্যের মুখ কিন্তু দেখতে পারে। তবে পুষ্যা নক্ষত্রের মানুষেরা জীবনে কিন্তু অনেক বড়লোক হতে পারে, অনেক ধনী হতে পারে, জীবনে অনেক একটা তাদের একটা আর্টিস্টিক ক্ষমতা থেকে শুরু করে তাদের কেয়ারিং ক্ষমতা, মানুষের সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা বা মেশার ক্ষমতা খুব ভালো থাকে, সেইগুলো দিয়ে কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারে। তবে পুষ্যা নক্ষত্রের মানুষেরা কিছুটা সময় একটু হলেও কিন্তু সেলফিশনেস ব্যাপারটা হলেও থাকবে, তারা কিন্তু কিছুটা হলেও সেলফিশ হয় এবং নিজের ব্যাপারটা কিন্তু তারা খুব ভালো বুঝতে পারে, তারা খুব বাস্তববাদী হয়, তারা কিন্তু খুব কেয়ারিং হয়। তবে আমি পুষ্যা নক্ষত্রের যে সমস্ত ব্যাপারগুলো বললাম সেটা শনি কতটা আপনার বাচ্চাতে ভালো আছে সেটা কিন্তু নির্ভর করে। সব পুষ্যা নক্ষত্রই যে খুব ভালো হবে তা সেটা নির্ভর করবে আপনার বাচ্চাতে কতটা শনি ভালো রয়েছে তার উপর। এছাড়া পুষ্যা নক্ষত্র যেহেতু শনি নক্ষত্র, নিজে থেকে কোনো ব্যাপারকে টেনে বার করে আনা, ধৈর্য শক্তি, অধ্যাবসায়, কর্মস্পৃহা বা অ্যাকচুয়ালি জাজমেন্ট, অর্থাৎ কাউকে খুব আগে থেকে চিনতে পারা একটা মেন্টালিটি কিন্তু এদের মধ্যে থাকে।
ঠিক আছে, বা দার্শনিক ক্ষমতা আমরা যেটা বলবো সেটা কিন্তু আমরা পুষ্যা নক্ষত্রের মধ্যে খুঁজে পাবো। পরবর্তী যে নক্ষত্রটাকে আমরা ভালো বলবো সেটা হচ্ছে ভরণী নক্ষত্র। ভরণী নক্ষত্র কিন্তু শুক্রের নক্ষত্র। ভরণী নক্ষত্র শুক্রের নক্ষত্র হওয়ার জন্য আমরা জানি বৃষ রাশির ভরণী নক্ষত্র। ভরণী নক্ষত্রের সিম্বল হচ্ছে যোনি, অর্থাৎ স্ত্রীলোকের যোনি দিয়ে ইন্ডিকেট করা হয়েছে। তাই ভরণী নক্ষত্রের মধ্যে একটা ক্রিয়েটিভ ব্যাপার, আর্টিস্টিক ব্যাপার, কোন রকম শিল্প শিল্পী ব্যাপারে গান, ছবি আঁকা বা কোনো রকম অভিনয় বা নাট্যকার বা ধরুন আলটিমেটলি অ্যানিমেশন, এই ধরনের কোন রকম শিল্পী চর্চা বা কোনো রকম শিল্প চর্চা বা ক্রিয়েটিভ ফিল্ডে কিন্তু জীবনে বিশালভাবে উন্নতি করতে পারে। এরা খুব আরামপ্রিয় হয়। প্রথম বয়সে যেমন তেমন মধ্য বয়সের পর থেকে এদের জীবনে আর্থিক উন্নতি শুরু হয়। তবে এরা অনেক সময় আর্থিক উন্নতি হলেও অনেক সময় অর্থ অপব্যয় করে। যদি এরা লাস্ট মানে অর্থ অপব্যয় খুব একটা না করে তাহলে কিন্তু লাস্ট বয়সে এদের কিন্তু আর্থিক কষ্ট খুব একটা হবে না। কিন্তু যদি এদের মধ্য বয়সে অর্থ ইনকামের সঙ্গে সঙ্গে যদি অর্থকে খুব অপব্যয় করে তাহলে কিন্তু এদের লাস্ট বয়সে খুব চিন্তা থাকবে। ভরণী নক্ষত্র সবসময় একটু আয়েসি প্রকৃতির হয়, খুব বেশি পরিশ্রম করতে পারে না, কিন্তু এদের আর্থিক ভাগ্য কিন্তু খুব ভালো হয়। এরা সবসময় মেধা খাটিয়ে কোনো কাজকে পরিচালনা করতে চেষ্টা করে। সন্তান এদের অবশ্যই প্রতিষ্ঠা লাভ করে এবং এদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা প্রবলেম ক্রিয়েট করলে ওভারঅল ভাবে কিন্তু ভরণী নক্ষত্র কিন্তু অনেক দিক থেকে ভালো হয়। ভরণী নক্ষত্র আপনার ক্ষেত্রে কতটা ভালো হবে সেটা নির্ভর করবে আপনার বার্থ চার্টে শুক্র কোন পজিশনে রয়েছে। তবে জেনারেল ভাবে ভরণী নক্ষত্র একটু আরামপ্রিয় হয়, আর্টিস্টিক হয়, নিজেকে ফিটফাট ভাবে রাখতে, সাজগোজ করতে খুব ভালোবাসে এবং এরা জীবনের প্রথম ভাগে কিছুটা অশুভ কাটলেও মধ্য ভাগে কিন্তু এদের মধ্য বয়সে এদের কিন্তু জীবন খুব ভালো কাটে এবং এরা কিন্তু আর্থিক যদি সঞ্চয় করতে পারে, যদি আর্থিক অপব্যবহার বা অপচয়, আর্থিক অপচয়কে যদি যদি রুখে দিতে পারে তাহলে কিন্তু এদের লাস্ট বয়স কিন্তু খুব ভালোই কাটে, এটা কিন্তু বলা যেতে পারে। তবে কিন্তু ভরণী নক্ষত্র অনেক কম পরিশ্রম করে অনেকটা আয়েশি ভাবে কিন্তু জীবনযাপন করতে পারে, ঠিক আছে। তাহলে এখনো পর্যন্ত আমি দুটো নক্ষত্র বললাম আমাদের জন্য, একটা হচ্ছে পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, কর্কট রাশির নক্ষত্র। নেক্সট বললাম ভরণী নক্ষত্র, শুক্রের নক্ষত্র। নাম্বার থ্রি যে নক্ষত্রটাকে বলবো সেটা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, অর্থাৎ রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্রের রোহিণী নক্ষত্র হচ্ছে প্রথমত একটা ইম্পর্টেন্ট গ্রহ। রোহিণী নক্ষত্রের যেহেতু চন্দ্রের নক্ষত্র, তাই রোহিণী নক্ষত্রের মধ্যে মানুষের মধ্যে একটা ব্যালেন্সিং ক্ষমতা থাকে। রোহিণী নক্ষত্রের মানুষেরা কিন্তু সবাইকে খুব ভালোবাসে, সবাইকে খুব নিয়ে চলতে চায়, লোকের যে দোষ গুণ সেটাকে কিন্তু অনেকটা ক্ষমা করে দিতে পারে। সেই ক্ষমতা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষের মধ্যে রয়েছে। রোহিণী নক্ষত্রের মানুষেরা কিন্তু সবাইকে নিয়ে চলতে পারে, একটু ঠান্ডা প্রকৃতির হয় এবং এরা যে কোনো সমস্যাকে খুব ধীরে ধীরে সমাধান করতে চেষ্টা করে, কখনো মাথা গরম করে না, খুব বুদ্ধিমান হয়, খুব বিচক্ষণ প্রকৃতির হয়, লোকের উপর খুব সহজেই প্রভাব বিস্তার করে। অনেক সময় এরা বিপরীত লিঙ্গের খুব প্রিয় হয়, এদের মনের মধ্যে কোনো জটিলতা কুটিলতা থাকে না বা মনের মধ্যে কোনো প্যাঁচ থাকে না। তবে এরা একটু খুঁতখুঁতে প্রকৃতির হয়, নানা কাজে পটু হতে পারে। যেহেতু চন্দ্রের ব্যাপারটা, চন্দ্রের ব্যাপারের জন্য কিছুটা এদের একটা ইমোশনাল ব্যাপার খুব বেশি থাকবে। কখনো কখনো এরা এদের চন্দ্র ডিস্টার্ব থাকলে সর্দি সংক্রান্ত কোনো রোগের মধ্যে ভোগা বা শ্লেষ্মা সংক্রান্ত কোনো রোগের মধ্যে ভোগা একটা সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। এছাড়া যেহেতু এখানে রোহিণী নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, এদের মধ্যে একটা মন মানসিকতা খুব উচ্চ মানের হয়, সবাইকে নিয়ে চলতে পারে, মাকে মায়ের খুব প্রিয় হয়, মাকে খুব ভালোবাসতে চেষ্টা করে, ঠিক আছে। অন্যদিক থেকে এরা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষের যদি চন্দ্র খুব ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু এরা যে যে কোনোভাবে কাব্য, সাহিত্য বা কোনো রকম ইমাজিনেশন কোনো ব্যাপারে, বা যেখানে কিন্তু সাহিত্য রচনা, কবিতা রচনা বা নাট্যকার, এই সমস্ত ব্যাপারে অর্থাৎ লেখনী শক্তিতে খুব এরা তুখোর হয়। কল্পনা প্রিয় প্রিয়তা একটা ব্যাপার থাকে, কল্পনার জোরে বা ইমাজিনেশনের জোরে এদের মধ্যে একটা দার্শনিক ক্ষমতাও কিন্তু খুব ভালো থাকে রোহিণী নক্ষত্রের মধ্যে। রোহিণী নক্ষত্রের অ্যাকচুয়াল সিম্বল হলো, রোহিণী নক্ষত্রকে আমরা ইন্ডিকেট করব যে অ্যাকচুয়ালি আমরা রথ বা গরুর গাড়ি বা মন্দির বা বটগাছ, অ্যাকচুয়ালি যে আগেকার দিনে যে হাতে টানা যে রথ সেটাকে কিন্তু ইন্ডিকেট করে, বা কোনো কোনো শাস্ত্রে আমি দেখেছি যে গরুর গাড়িতে ইন্ডিকেট করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু রোহিণী নক্ষত্র প্রচন্ডভাবে একটা অসপিসিয়াস নক্ষত্র, অসপিসিয়াস স্টার হিসেবে আমরা মান্যতা দেব। কারণ এদের মধ্যে একটা শান্ত প্রিয় ব্যাপার, অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা, মনের মধ্যে মারপ্যাচ থাকে না, এই সমস্ত ব্যাপার। তবে রোহিণী নক্ষত্রের মধ্যে যে সমস্ত শুভত্ব বললাম সেই সমস্ত শুভত্বটা তখনই প্রকাশ পাবে যখন আপনার রোহিণী নক্ষত্রের সাথে সাথে যদি আপনার বাচ্চাটি চন্দ্র খুব ভালো থাকে, তাহলে কিন্তু রোহিণী নক্ষত্রের থেকে আমরা অবশ্যই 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 শুভ ফল লাভ করবেন। পরবর্তী বলবো আপনাদের নেক্সট যে নক্ষত্রটা বলবো সেটা হচ্ছে সাথী নক্ষত্র। তো সাথী নক্ষত্র, রাহুর নক্ষত্র লাইফে অবশ্যই কিছুটা ঝড়ঝাপটা থাকবে। সাথী নক্ষত্রের সিম্বল হলো অঙ্কুরিত চারা গাছ। তাই সাথী নক্ষত্রের জীবনে প্রথম জীবনে কিন্তু কিছুটা ঝড় বা কিছুটা কিন্তু লড়াই স্ট্রাগল কিন্তু থাকবে। তবে এদের মধ্যে একটা শান্ত ভাব থাকে। তবে কখনো কখনো রেগে গেলে খুব মাথা গরম করে ফেলে, খুব দাতা হয়, সুবুদ্ধিমান হয়, সৎ হয়, সৎ পরামর্শদাতা হয়, বিদ্বান হয়, এবং এরা জেনারেল ভাবে দাঁত বা পেটের রোগে ভুগতে পারে। এরা জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। এদের মধ্যে একটা ক্রিয়েটিভ ক্ষমতা থাকে, নতুন কিছু কিছু সৃষ্টি করার ক্ষমতা বা ইমাজিনেশন ক্ষমতা বা কোনো রকম আঁকা, গান, ছবি আঁকা বা অভিনয়, এই সমস্ত ফিল্ডে কোনো রকমভাবে এরা জীবনে উন্নতি করতে পারে। এরা জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। কেননা সাথী নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখেছি শুক্রের একটা শুভ প্রভাব কিন্তু বর্তায়। তাই সাথী নক্ষত্র কিন্তু জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। তবে এরা কিন্তু প্রচন্ড অর্থ উপার্জন করলেও বা ধনবান হলেও মনের মধ্যে একটা বৈরাগ্য ভাব থাকে। এরা প্রচুর অর্থ উপার্জন করলেও কিন্তু সেভাবে অর্থের মধ্যে এরা ডুবে যায় না। এদের মধ্যে একটা সততা থাকে। এরা অর্থ প্রচুর ইনকাম করলেও এদের মেন্টালিটিটা কিন্তু খুব একটা অর্থকেন্দ্রিক হয়ে যায় না, সেই জন্য কিন্তু এরা জীবনে অনেক উন্নতি করতে পারে। পরবর্তী যে নক্ষত্রটা বলবো সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র হচ্ছে বৃহস্পতি দেবের নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রকে অ্যাকচুয়ালি আমরা জানি পুনর্বসু নক্ষত্রকে সিম্বল হচ্ছে তীর রাখার যে তুন, অর্থাৎ আমরা দেখতাম যে রামায়ণ মহাভারত যখন দেখতাম সেখানে দেখতাম যে তীরটা যখন দেবতারা বার করছেন একটা ইয়ে থেকে, পিছন থেকে, সেটা যার মধ্যে রাখা হয় সেটাকে বলা হয় হচ্ছে পুনর্বসু নক্ষত্রের সিম্বল, সেইটাকে বলা হয় তুন। অর্থাৎ এখানে পুনর্বসু নক্ষত্রের মাধ্যমে বোঝানো হচ্ছে যে জীবনে এদের মেধা শক্তি খুব ভালো হয়, জীবনে প্রচুর উন্নতি করতে পারে, প্রচুর সম্মান লাভ করতে পারে, প্রচুর আর্থিক প্রতিপত্তি বৃদ্ধি পায়, অনেক বন্ধু থাকে, বন্ধুদের থেকে জীবনে অনেক সাহায্য লাভ করে, চাকরি এবং ব্যবসাতে জীবনে সমপরিমাণ ভাবে এরা কিন্তু উন্নতি লাভ করতে পারে। চাকরিতেও যেমন উন্নতি লাভ করতে পারে, ব্যবসাতেও কিন্তু এরা খুব ভালো উন্নতি করতে পারে। অন্যদিক থেকে পারে এরা কিন্তু ভাই বোনদের জন্য এদের জীবনে কিন্তু খুব সমস্যা থাকে। এরা পুনর্বসু নক্ষত্রের অ্যাকচুয়ালি মিনিং হচ্ছে পুনরায় ফিরে আসা। তাই পুনর্বসু নক্ষত্রের মানুষের জীবনে প্রথম দিকে কোনো কাজ সহজে মিলতে চায় না, কিন্তু একবার অ্যাটেম্প নেওয়ার পর সেকেন্ড বার যখন তারা অ্যাটেম্প নেয় সেখানে কিন্তু অবশ্যই তাদের জীবনে সফলতা আস্তে আস্তে হলেও আসে। তাই পুনর্বসু নক্ষত্র হচ্ছে পুনরায় ফিরে আসে, অর্থাৎ রিগেন হয়, রিবার্থ হয়। অনেকটা জানুয়ারি মাসের জন্মের সময় আমি আপনাদের যেমন বলেছিলাম, ঠিক সেই ব্যাপারটা পুনর্বসু নক্ষত্রের মধ্যে আমরা খেয়াল করব। তাই পুনর্বসু নক্ষত্র কিন্তু পুনরায় ফিরে আসে, পুনরায় যে কাজটা একবার সফলতা হয় না বা সফল সফলতা পায় না বা সাকসেস পায় না, সেই কাজটা পুনরায় চেষ্টা করলে সেই কাজের মধ্যে অবশ্যই অবশ্যই পুনর্বসু নক্ষত্রের মানুষেরা কিন্তু সফলতা লাভ করতে পারে। সেই ক্ষমতা কিন্তু পুনর্বসু নক্ষত্রের মধ্যে রয়েছে। ওকে, অন্যদিক থেকে দেখতে গেলে পুনর্বসু নক্ষত্ররা প্রচন্ডভাবে শৃঙ্খল পরায়ণ হয়। কেন শৃঙ্খল পরায়ণ হয় বলছে? কেননা আমরা জানি তুনের মধ্যে তীরগুলোকে কিন্তু শৃঙ্খল ভাবে কিন্তু রাখা থাকে। পুনর্বসু নক্ষত্রের মানুষেরা খুব বুদ্ধিমান হয়, খুব ট্যালেন্টেড হয়, প্রচুর অর্থ ইনকাম করতে পারে, মানুষকে খুব সহজে হেল্প করতে পারে। কিন্তু এরা খুব শৃঙ্খল পরায়ণ হলেও এদের মধ্যে একটা চাপা কাম ভাব আমরা কিন্তু দেখতে পাবো, ঠিক আছে? সেটা কোনো অনৈতিক পথে নয়, কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষেরা প্রচন্ড যেমন শৃঙ্খল পরায়ণ হয়, তবে কিছুটা এরা চাপা কাম প্রবণ হয়, সেই ব্যাপারটা দেখবো। তাই জেনারেল ভাবে আমি যেটা বলবো, পুষ্যা নক্ষত্র শনির পুষ্যা নক্ষত্র, শুক্রের ভরণী নক্ষত্র, চন্দ্রের রোহিণী নক্ষত্র, রাহুর স্বাতী নক্ষত্র। যদিও রাহু খুব একটা, রাহুকে আমরা রাহু নক্ষত্রগুলোকে খুব একটা শুভ না বললেও আমি দেখেছি স্পেশালি ভাবে রাহুর আপনার স্বাতী নক্ষত্র এবং বৃহস্পতির পুনর্বসু নক্ষত্র, এই সমস্ত নক্ষত্রতে যে সমস্ত নক্ষত্রগুলো আমি মেনলি নাম করলাম, এই সমস্ত নক্ষত্র, আরো দুটো আমি নক্ষত্র বলবো, এই সমস্ত শুভ নক্ষত্রগুলোতে কারো শুভ গ্রহ অবস্থান করলে বা আপনার লগ্ন অবস্থান করলে বা আপনার চন্দ্র অবস্থান করলে, চন্দ্র অবস্থান করা মানে তো আপনার জন্ম নক্ষত্র, জেনারেল ভাবে আপনার জীবনে কিন্তু অনেক কিছু না কিছু শুভত্ব ফল কিন্তু প্রকাশ পাবে। বা আপনার যদি লগ্ন হোক, শুভ গ্রহ হোক, বা আপনার জন্মকালীন চন্দ্র হোক, যদি এই নক্ষত্রে থাকে তাহলে আপনি এই নক্ষত্রের শুভত্ব জায়গা থেকে কিন্তু অনেক শুভ ফল লাভ করতে পারবেন। এই পাঁচটা নক্ষত্রকে আমি সব থেকে বেশি শুভত্ব বলে ধরবো। এছাড়া আমি অন্যান্য বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করে আমি আরো দুটো নক্ষত্রকে বলবো যেগুলো অ্যাকচুয়ালি ভাবে শুভ, কিন্তু এরা সব দিকটাতে শুভ হয় না। যেমন ধরুন অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্রের অ্যাকচুয়ালি সিম্বল হলো দুটো অশ্বিনীদ্বয়, অর্থাৎ এখানে ঘোড়ার মাথাকে দিয়ে কিন্তু অশ্বিনী নক্ষত্রকে ইন্ডিকেট করা হয়। তাই অশ্বিনী নক্ষত্র কিন্তু জীবনে প্রচন্ড ইন্টেলিজেন্ট হয়, তাদের আইডিয়ার একটা পাহাড় থাকে, তাদের মধ্যে একটা নিত্য নতুন আইডিয়া কিন্তু বিরাজ করে। এরা প্রফেশনাল লাইফে বা ডাক্তারি লাইনে বা মেডিকেল লাইনে এরা কিন্তু জীবনে বিশাল উন্নতি করতে পারে। এদের অ্যাকচুয়ালি জীবনে প্রচন্ডভাবে প্রফেশনাল লাইফটা খুব ভালো হয় এবং এরা মধ্যবয়সীদের জীবনে কিছুটা খরচ খরচা হলেও এদের কিন্তু আর্থিক ব্যাপারটা কিন্তু খুব ভালোই থাকে বলা যেতে পারে। তবে মধ্যবয়সে একটু খরচের ব্যাপারটা কি একটু একটু বেশি হতে পারে, কিন্তু এদের সন্তানের ক্ষেত্রে এরা সন্তানরা কিন্তু প্রায় প্রতিষ্ঠা লাভ করবে। তবে এদের দাম্পত্য জীবন খুব একটা শুভ হয় না, এদের পারিবারিক ব্যাপারে কিছু না কিছু কিন্তু প্রবলেম কিন্তু ক্রিয়েট করে। এবার এদের জীবনে কিন্তু হঠাৎ করে উন্নতি আসে, কিন্তু মাঝ বয়স কিংবা শেষ বয়সে এদের জীবনে প্রচন্ডভাবে খরচ বেড়ে যাওয়ার জন্য কিন্তু এরা আয় ব্যয়ের সমতাকে কিন্তু অনেক সময় রাখতে পারে না। তবুও কিন্তু অশ্বিনী নক্ষত্র কিন্তু আমরা অনেকটা শুভ নক্ষত্র বলবো, কিন্তু সাংসারিক দিক থেকে বা পারিবারিক দিক থেকে কিন্তু অশ্বিনী নক্ষত্রে কিন্তু ত্যাগ আমরা লক্ষ্য করব, আমাদের অনেকটা ডিঅ্যাটাচমেন্ট আমরা লক্ষ্য করব। সাংসারিক জায়গায় কিন্তু অশ্বিনী নক্ষত্র খুব একটা শুভ বলা হয় না। অনেক শাস্ত্রের বিভিন্ন আমরা বইকে পড়লে আমরা অশ্বিনী নক্ষত্রকে অনেক শুভ নক্ষত্র বলা হয়েছে। এবং আহ আরেকটা নক্ষত্র বলবো, সেটা হচ্ছে মঘা নক্ষত্র। মঘা নক্ষত্রের সিম্বল হচ্ছে আহ রাজ সিংহাসন। তাই মঘা নক্ষত্রের মধ্যেও কিন্তু জীবনে একটা রাজকীয় ঠাটবাট লক্ষ্য করা যায়, জীবনে প্রচুর উন্নতি করতে পারে। এরা অপ্রিয় স্পষ্ট কথা বলে, জীবনে নানা রকম বাধা বিপত্তির মধ্যে এদের জীবনে এগুতে হয় এবং এদের জীবনে বারে বারে বাধা বিপত্তি হতাশা আসে। এরা খুব আবেগপ্রবণ হয়, এদের কিন্তু মেধা শক্তি একটু কম হলেও কিন্তু এরা জীবনে যথেষ্ট উন্নতি করতে পারে। তবে মঘা নক্ষত্র বা অশ্বিনী নক্ষত্র কিন্তু অনেকটা শুভ নক্ষত্র হলেও এদের কিন্তু যেহেতু এটা কেতু নক্ষত্র, কিছুটা প্রবলেম ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে থাকে। তবে জেনারেল ভাবে মেনলি আমি যে নক্ষত্রগুলোকে আমি শুভ বলবো সেটা হচ্ছে পুষ্যা, ভরণী, রোহিণী, সাথী, পুনর্বসু, এই নক্ষত্রগুলো সব থেকে শুভ আমি বলবো। এছাড়া অশ্বিনী বা মঘা নক্ষত্রও কিন্তু অনেকটাই শুভ নক্ষত্র, কেননা এদের ক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গায়, প্রফেশনাল জায়গায় কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারে, কিন্তু পারিবারিক জায়গাটা কিন্তু কিন্তু জীবনে কিছুটা প্রবলেম ক্রিয়েট করে। আহ অশ্বিনী নক্ষত্রের পারিবারিক জায়গাটা কিছুটা প্রবলেম ক্রিয়েট করে, কিন্তু মঘা নক্ষত্রের জীবনে এই কষ্টবাদিতার জন্য, জীবনে প্রচুর বাধা বিপত্তির জন্য অনেক সময় আবেগপ্রবণ হয়ে যেতে হয়, অনেকটা অনেকটা হতাশার মধ্যে, অনেকটা ডিপ্রেশনের মধ্যে পড়ে যাওয়ার একটা আমি ব্যাপার কিন্তু লক্ষ্য করব। তাই মোটামুটি ভাবে কিন্তু অশ্বিনী নক্ষত্র বা মঘা নক্ষত্র কিন্তু যথেষ্ট ভালো নক্ষত্র। কারো যদি জন্ম নক্ষত্র বা জন্মকালীন চন্দ্র যদি, অর্থাৎ যদি আপনার জন্ম নক্ষত্র যদি এই সাতটা নক্ষত্রের মধ্যে হয়, মেনলি প্রথম পাঁচটা হলে সব থেকে ভালো হয়, বা আপনার যদি শুভ গ্রহরা যদি এই নক্ষত্রের মধ্যে থাকে, বা যদি আপনার লগ্ন যদি এই নক্ষত্রের মধ্যে থাকে তাহলে জীবনে আমরা কিন্তু অনেক উন্নতি করতে পারবেন। তা মোটামুটিভাবে আমরা এই পাঁচটা নক্ষত্র, পাঁচটা প্লাস এই লাস্ট দুটো আমি যেটা বললাম, এটা কিন্তু অনেকটাই শুভ, কিন্তু কিছু জায়গায় এদের অশুভত্ব রয়েছে, তাই আমি এদেরকে কিন্তু খুব একটা শুভত্বের তালিকায় ফেললাম না। এছাড়া আমি আপনাদের যেটা বলবো সেটা হলো, আমাদেরকে মনে রাখতে হবে নক্ষত্রের অধিপতি অনুযায়ী নক্ষত্র মানুষের মধ্যে একটা একটা গুণাগুণ কিন্তু প্রকাশ পায়। যেমন ধরুন বৃহস্পতির নক্ষত্র, যেমন পুনর্বসু নক্ষত্র আমি আগেই বললাম, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, বিশাখা নক্ষত্র, এদের মধ্যে একটা বৃহস্পতির ট্যালেন্ট বা বৃহস্পতির একটা ক্ষমতা, জীবনে উন্নতি করা, মানুষকে হেল্প করা, মানুষের উন্নতি সাধন করা, জগতের উন্নতি সাধন করা, কিছুটা হেল্পিং ব্যাপার। যেমন ধরুন বিশাখা নক্ষত্রের মধ্যে, বিশাখা নক্ষত্র কিন্তু যে পরিস্থিতি থাকুক না কেন জীবনে আপ্রাণ উপরে ওঠার চেষ্টা করে। জীবনের এরা খুব স্বাধীনচেতা মেন্টালিটির হয়, কারো হস্তক্ষেপ নিজের ব্যাপারে একদম পরোয়া করে না। কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষেরা কিন্তু যে পরিস্থিতি থাকুক না কেন নিজের কর্মের জন্য ব্যক্ত হওয়া, ছড়িয়ে পড়া, নিজ শত চেষ্টার মাধ্যমে কাজকে কিন্তু টেনে বার করে আনা। কিন্তু সৎ বিশাখা নক্ষত্রের ব্যাপার হচ্ছে তার আন্ডারে মানুষকে কিন্তু হোল্ড করা। বিশাখা নক্ষত্রকে কিছুটা বলা যেতে পারে, বিশাখা নক্ষত্রের অ্যাকচুয়াল সিম্বল হলো কুমোরের চাকা বলা যেতে পারে, অথবা রাজ সিংহাসন, রাজ দরবার বলা যেতে পারে, রাজ সিংহাসন না, রাজ দরবার বলা যেতে পারে। এছাড়া কোনো কোনো ক্ষেত্রে আমি দেখেছি বিশাখা নক্ষত্র হচ্ছে বড় গাছকে ইন্ডিকেট করা যেতে পারে। বিশাখা নক্ষত্র এমন একটা গাছ, যেই গাছকে, যেই গাছের শাখায় পাখিরা বসে আশ্রয় নেয়, পথিক ক্লান্ত পথিক ছায়া নেয়, ঠিক আছে। অন্যদিক থেকে বিশাখা নক্ষত্র কোনো কোনো ক্ষেত্রে আমি দেখেছি যে যেখানে দুটো মেয়ে, একজন মেয়ে খুবই আহ বেশ ভূষা দাঁড়িয়ে রয়েছে, আরেকটা মেয়ে খুবই দরিদ্র, হত দরিদ্র, সে কিন্তু তার সেই রূপটাকে কল্পনা করছে এবং অর্থাৎ তার জীবনে শত দরিদ্রতার মধ্যেও, শত দারিদ্রতার মধ্যেও সে কিন্তু সেই জায়গাতে ওঠার জন্য আপ্রাণ চেষ্টা করছে। অর্থাৎ বিশাখা নক্ষত্র কিন্তু জীবনে যে পরিস্থিতি থাকুক না কেন তারা কিন্তু আপ্রাণভাবে চেষ্টা করে উপরে ওঠার এবং অবশ্যই জীবনে কিন্তু প্রতিষ্ঠা লাভ করতে পারে। তাই বিশাখা নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, এই বৃহস্পতির এই নক্ষত্রের মধ্যে জীবনে সততা, জীবনে উন্নতি করা, মানুষকে হেল্প করা, এই নক্ষত্রের মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট আমরা খেয়াল করব। অন্যদিক থেকে শুক্রের নক্ষত্রের মধ্যে আর্টিস্টিক ক্ষমতা, জীবনে প্রচুর অর্থ উপার্জন করা, জীবনে আহ একটা ভোগ বা কাম প্রবণতা, প্রেম সুলভ ব্যাপার, এই ব্যাপারটা কিন্তু আমরা, বা একটু রোমান্টিকতা, জীবনে প্রচুর অর্থ উপার্জন করা, একটু ভোগ করা, এই ব্যাপার কিন্তু আমরা শুক্রের নক্ষত্রের মধ্যে খেয়াল করব। শুক্রের কি কি নক্ষত্র রয়েছে? ভরণী নক্ষত্র আমি আগেই বললাম, এছাড়া পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্ব আষাঢ়া নক্ষত্র। তাই শুক্রের নক্ষত্রের মধ্যে কিন্তু কিছুটা শুভত্ব কিন্তু ঠিক লুকিয়ে থাকবে। বৃহস্পতির নক্ষত্র নক্ষত্রের মধ্যে, যেমন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, বিশাখা নক্ষত্রের মধ্যে কিছু শুভত্ব লুকিয়ে থাকবে, তেমন শুক্রের নক্ষত্রের মধ্যে ভরণী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্ব আষাঢ় নক্ষত্র, এই সমস্ত নক্ষত্রের মধ্যে কিছু না কিছু শুভত্ব কিন্তু ঠিক আমরা খুঁজে পাবো, ঠিক আছে। এবং জীবনে প্রচুর টাকা পয়সা ইনকাম করতে পারে। তবে একটা কন্ডিশন থাকবে, এই নক্ষত্রের অধিপতিকে কিন্তু একটা স্ট্রং জায়গায় থাকতে হবে।
পরবর্তী যেটা বলবো সেটা হচ্ছে, যেমন ধরুন চন্দ্রের নক্ষত্র, আমরা বললাম রোহিণী নক্ষত্র তো খুবই ভালো নক্ষত্র, এছাড়া হস্তা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, এই সমস্ত নক্ষত্রের মধ্যেও চন্দ্রের একটা গুণাগুণ ব্যালেন্স করা, মানুষকে নিয়ে চলা, অ্যাডজাস্ট করার ক্ষমতা, মানুষকে ভালোবাসা, জগতের সেবা করা, একটা ইমোশনাল হয়ে যাওয়া, কল্পনা শক্তি, এই সমস্ত ব্যাপার কিন্তু এই চন্দ্রের যে নক্ষত্র রোহিণী নক্ষত্র, হস্তা নক্ষত্র বা শ্রবণা নক্ষত্রের মধ্যে আমরা খেয়াল করব। পরবর্তী আমি রবির যে নক্ষত্রগুলো রয়েছে, রবির নক্ষত্রের মধ্যে আমরা দেখতে পাবো জীবনে মান সম্মান লাভ করা, জীবনে একটা আত্মসম্মান বোধ, জীবনে প্রতিষ্ঠা লাভ করা, সাকসেস পাওয়া, আত্মসম্মান বোধ খুব তীক্ষ্ণ হওয়া এবং মানুষকে নিঃস্বার্থভাবে সেবা করা। ঠিক আছে, রবি যেমন অর্থাৎ সূর্য যেমন নিঃস্বার্থভাবে টোটাল জগতে আলো দেয়, রবি মানে হচ্ছে তেজ, রবি মানে হচ্ছে প্রকাশ, রবি মানে হচ্ছে সাকসেস, রবি মানে হচ্ছে আমাদের জীবনের উন্নতি। সুতরাং এখানে রবির যে নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, এই সমস্ত নক্ষত্রের মধ্যেও কিন্তু আমরা রবির গুণাগুণ কিন্তু কিছুটা প্রকাশ পাবে। আবার অন্যদিক থেকে শনির নক্ষত্রের মধ্যে কি পুষ্যা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এই সমস্ত নক্ষত্রের মধ্যেও কিন্তু আমরা কিছুটা কিছুটা জাজমেন্টাল একটা মেন্টালিটি দেখতে পাবো, কিছুটা জাজ করা, কিছুটা ধৈর্য, অধ্যাবসায়, শত পরিশ্রমের মধ্যেও হাল না ছাড়া, জীবনের সার্বিক উন্নতি করার চেষ্টা এবং একটু কষ্ট করা বা বাস্তববাদিতা, এই সমস্ত ব্যাপার কিন্তু, এবং লোক চিনতে পারা, এই সমস্ত ব্যাপার কিন্তু আমরা শনি নক্ষত্রের মধ্যে খেয়াল করব। অন্যদিক থেকে মঙ্গলের নক্ষত্রের মধ্যে চিত্রা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র, এই সমস্ত নক্ষত্রের মধ্যেও কিন্তু আমরা দেখতে পাবো যে সেখানে মঙ্গলের যে ক্যারেক্টার, একটা অ্যাগ্রেশন, রাগ, জেদ, লড়াই করে যে কোনো কাজকে হাসিল করা। কিন্তু এখানে মঙ্গলের নক্ষত্রের মধ্যে মৃগনের মৃগশিরা নক্ষত্র একটু খুবই শান্ত প্রকৃতির হয়, তবে রেগে গেলে একটু মাথা গরম করে করে ফেলে, একটু স্পষ্টবাদিতা হয়। কিন্তু মঙ্গলের নক্ষত্রের মধ্যে কিন্তু যে কোনো ভাবে কিন্তু তার কাজটাকে টেনে বার করে আনার একটা ক্ষমতা থাকে। অন্যদিক থেকে বুধের রেবতী নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে একটা কমিউনিকেটিং পাওয়ার থাকে। তবে ওভারঅল ভাবে দেখতে গেলে আমরা দেখব যে আমি তো এই টোটাল পাঁচটা দুটো সাতটা নক্ষত্রের কথা বললাম, তাছাড়াও কিন্তু আমরা অনুরাধা নক্ষত্রকে অনেকটা শুভ নক্ষত্রের মধ্যে বলতে পারি, শনির অনুরাধা নক্ষত্রকে, মৃগশিরা নক্ষত্রকে আমরা অনেকটা শুভ নক্ষত্র হিসেবে বলতে পারি। আচ্ছা, উত্তর ফাল্গুনী নক্ষত্রকেও আমরা রবির উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর আহ উত্তরাষাঢ়া নক্ষত্রকেও কিন্তু রবির অনেকটা শুভ বলা যেতে পারে। আচ্ছা, অন্যদিক থেকে মঙ্গলের চিত্রা নক্ষত্র বা মৃগশিরা নক্ষত্রকে অনেকটা শুভ নক্ষত্র বলা যেতে পারে। আচ্ছা, চন্দ্রের তিনটে নক্ষত্রকে আমরা কিন্তু শুভ বলবো, রোহিণী, হস্তা, শ্রবণা। বৃহস্পতির তিনটে নক্ষত্রকে আমরা শুভ বলতে পারি এবং শুক্রের তিনটে নক্ষত্রকে কিন্তু আমরা শুভ বলতে পারি। মেইনলি ভাবে একটা মনে রাখতে হবে যে বৃহস্পতি, শুক্র এবং চন্দ্রের এই তিনটে তিনটে করে নটা নক্ষত্রে জেনারেল ভাবে যদি এই অধিপতি গ্রহরা ভালো থাকে তাহলে কিন্তু খুব একটা নেগেটিভ ফল দেয় না, তাহলে কিন্তু অনেকটাই শুভ ফল পাবো। অন্যদিক থেকে রবির মধ্যে একটা আত্মসম্মান বোধ, জীবনের প্রতিষ্ঠা লাভ করার ক্ষমতা থাকে। মঙ্গলের মধ্যে একটা রাগ, জেদ বা অ্যাগ্রেশনের মাধ্যমে যে কোনো কাজে সফলতা লাভ করতে পারে। শনি নক্ষত্রের মধ্যে কিন্তু পুষ্যা নক্ষত্র সব থেকে ভালো হলেও অনুরাধা বা উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু যথেষ্ট ভালো, এবং বুধের মধ্যে সব থেকে রেবতী নক্ষত্র সব থেকে ভালো আমি বলবো। অশ্লেষা বা জ্যেষ্ঠার মধ্যে একদমই শুভত্ব ব্যাপারটা এতটা নেই। তা জেনারেল ভাবে আমি আপনাদের কাছে মেনলি ভাবে পাঁচটা নক্ষত্রকে সব থেকে শুভ বললাম। একটা হচ্ছে আপনাদের প্রথমে অশ্বিনী, পুষ্যা নক্ষত্র, ভরণী নক্ষত্র, রোহিণী নক্ষত্র, স্বাতী নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র। তারপর দুটো নক্ষত্রকে আমি ফিফটি ফিফটি বললাম, একটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র, মঘা নক্ষত্র। এছাড়াও আমি বললাম যে বুধ, শুক্রের নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র বা চন্দ্রের নক্ষত্রের মধ্যে একটা শুভত্ব থাকবে। এছাড়া রবি, শনি বা বুধের নক্ষত্রের মধ্যে শুভত্ব বা মঙ্গলের নক্ষত্রের মধ্যে শুভত্ব ব্যাপারটা বিরাজ করবে, সেটা হচ্ছে আপনার সেই পার্টিকুলার গ্রহটা কতটা শুভ রয়েছে। তবে জেনারেল ভাবে রবির তিনটে নক্ষত্রের মধ্যে উত্তর ফাল্গুনী বা উত্তরাষাঢ় সব থেকে ভালো, শনির পুষা তো ভালোই, তার সঙ্গে উত্তর ভাদ্রপদ ভালো, এবং মঙ্গলের মৃগশিরাটা অনেকটাই ভালো, এবং বুধের রেবতীটা অনেকটাই ভালো। কিন্তু চন্দ্র, বৃহস্পতি এবং শুক্রের প্রত্যেকেরই তিনটে নক্ষত্র অনেকটাই শুভ, কেননা এরা কিন্তু একটা অনেকটাই শুভ ভূমিকা পালন করে বাচ্চাদের ক্ষেত্রে। তবে এই টোটাল সাতটা নক্ষত্র ছাড়াও বাকি যে নক্ষত্রকে ভালো যেগুলো বললাম সেগুলো কতটা ভালো বল হবে সেটা নির্ভর করবে কিন্তু আপনার বাচ্চাদের সেই গ্রহটা কতটা স্ট্রং রয়েছে তার উপর। আশা করলাম আপনারা বুঝতে পারলেন। যদি আপনার বাচ্চাটি আপনার চন্দ্র বলি বা আপনার লগ্ন বলি বা আপনার যদি শুভ গ্রহগুলো যদি এই নক্ষত্রে অবস্থান করে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিছু না কিছু শুভত্ব ফল লাভ করবেন। যেমন ধরুন আপনার যদি জন্মছকে আপনার কোনো শুভ গ্রহ বা কর্মপতি বলি বা আপনার নবমপতি বলি যদি অশ্বিনী নক্ষত্রে থাকে তাহলে কিন্তু আপনার কর্মের অবশ্যই উন্নতি হবে কিছু না কিছু ভাবে। বা ধরুন পুষ্যা নক্ষত্রের মধ্যে যদি আপনার আপনার কোনো শুভ গ্রহ থাকে তাহলে কিন্তু আপনি জীবনে অবশ্যই কর্মে সফলতা পাবেন এবং আপনার জীবনে অবশ্যই কিন্তু ধনবান হবেন, অর্থবান হবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু বা ভরণী নক্ষত্রের মধ্যে আপনার কোনো শুভ গ্রহ থাকলে কিন্তু আপনি জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন, মেধা খাটিয়ে জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তাই এই সমস্ত ট্যালেন্টগুলো, এই সমস্ত ক্ষমতাগুলো এই শুভ নক্ষত্র থেকে কিন্তু ওগুলো বর্তাবে। তো আজকে ওভারঅল এই শুভ নক্ষত্র নিয়ে আপনাদের কাছে একটা আলোচনা করলাম, যে এটা কিন্তু খুব কমপ্লিকেট একটা আলোচনা, আপনাদের একটা বোঝানোর চেষ্টা করলাম যতটা আপনারা বুঝতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ নিজের খেয়াল রাখুন, নিজেরা ভালো থাকুন। নমস্কার, thank you.